এইটা আমার শাশুড়ি, তিরিশ দিনে মাস বিশ দিন থায় আমার বাইত। আমার বউরে কবিতা ছড়া হিগাই দিয়া যায়, দিয়া গেলে এক মাস লাগাইয়া গরোয়া শান্তি থাকে না। এটা হচ্ছে আমার ইমন শাশুড়ি, মানে কেমনে সংসারের মধ্যে বিষ ডালন লাগবো আমার শাশুড়ি এটা খুব বালা বুঝে। তো এটা লাগে আজকে শাশুড়ি আইয়া আপনাদের ধরলাম। আমার শাশুড়ি চাই আমার বউ লগে টুকু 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 কথা কয়, কয় তুই ভারস তা কেরে, তোর বাপেরে দিয়ে আমি পুরো মেরা বানাই থুই দিছি, আমার জিবে তুই ভারস না। তো শাশুড়ি আম্মা একটা কথা কই, আমার হৌরে বা মেরা যেন খোড়া গারেন আমার হৌরে হেন থাকবো। তো আমি কিন্তু একটু অন্য ধরনের, আমার সার বুঝেন, সার দড়ি ওগুলা মানে না, খোড়া ওগুলা মানে না, সাবল ওগুলা মানে না, কি করছি বুঝছেন? তো কথা হইলো সংসারের মধ্যে এমন কিছু শাশুড়ি আছে আগুন লাগাই থুইয়া দেয়। আজকে ইয়া ধরলাম আতে রাতে আমার বউ রে উনির মাইয়া রে কুবুদ্ধি দিয়া যায় কেমনে শ্বশুরের লোকে ব্যবহার করন লাগবো, কেমনে শাশুড়ির লোকে ব্যবহার করন লাগবো, মানে সংসার কেমনে আগুন ধরা যায় সেই বুদ্ধিটা ওনার মেয়ের ওনার শিখাই দিয়া যায়। এসব শাশুড়ি হতে সাবধান, একশো গজ ফারাক রাখবেন নিজের বউরে। আপনি আসতে পারেন, যান যান।